হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেকেই বেশি ভালো আছো। সো গাইস, আজকে আমি একটা চ্যালেঞ্জ লইছি। চ্যালেঞ্জটা হলো গিয়া একটা আমার ম্যাজিক কিউব কিভাবে জড়ো করতে হয় সেটার চ্যালেঞ্জ। আমার তে ম্যাজিক কিউব প্রেগনেন্ট কয়টা আছে আগে দেখে নেই, দেখি আজকে একটা ম্যাজিক কিউব ফুল আমি জমা করতে পারি কি পারি না। চলেন গাইস, হ্যাঁ আছে হলো গা 79টা। তখন আমার ম্যাজিক কিউব প্রেগনেন্ট লাগে হলো গা আপনার কয়টা জানি লাগে, হ্যাঁ 21টা প্রেগনেন্ট লাগে। সো গাইস, চ্যালেঞ্জটা এখন দিয়ে দিলাম স্টার্ট। সো গাইস, দেখা যাক আমি কি এটা পারি কি পারি না একটা আমার ম্যাজিক কিউব জড়ো করতে। তার জন্য আমার সর্বপ্রথম যাইতে হবে কি ইয়ার মধ্যে, কি রাক রয়্যালে। রাক রয়্যালে তো যাওয়া লাগবে, তার আগে দেখে নেই এখানে কিছু আছে নাকি খুঁটিনাটি। সো গাইস, হ হ পাইছি পাইছি। আগে আমার এই যে এইগুলো প্রেগনেন্ট কিনতে হবে আমাদের FF token দিয়ে। আমাদের দুইটা প্রেগনেন্ট কিনা হয়ে গেছে, তার মানে 81টা আমার ম্যাজিক কিউব প্রেগনেন্ট হয়ে গেছে। আর বেশি না লাগে, 19টা লাগে। দেখি আমি 19টা কি আজকে করতে পারি কি পারি না। সো গাইস, তার জন্য আমি এসে বললাম রাখলো এলে এনে আপনারা জানেন স্পিন মারলে কিন্তু এফ এফ কয়েন দেই। দেখেন এফ এফ কয়েন দিছে আমাদেরকে গাইস, দেখছেন? সো গাইস, আমাদেরকে এখানে এফ এফ কয়েন দিয়ে দেয় 10টা, তার জন্য আমরা আবার একটা স্পিন মারলাম। স্পিন মারার পরে আমরা আমাদের এফ এফ কয়েন এসে বললাম। আর এখন আমরা একটা ম্যাজিক কিউব প্যাক নিয়ে নিলাম। তারপরে আমাদের ম্যাজিক কিউব প্যাক হয়ে গেছে, কয়টা জানি হইলো, 82টা লানা মনে হয়ে গেছে। আর গাইস, আমি যে কাস্টমার এনে আইছি এনে হ হ এই যে এনে আমার 23টা টোকেন আছে, 23টা দিয়ে ডায়মন্ড বাউসার কিনি 11টা। আর আপনারা জানেন ডায়মন্ড বাউসার মানে বন্দুকের যে স্পিনটা থাকে সেখানে magic cube pregnant I mean FF token বেশি দেয়। আর এখানে আমার টোকেন বেশি নাই, তার জন্য আমি এখান থেকে কিছু কিনতে পারবো না। এই দেখেন আমার 82টা টোকেন আছে আর 100 আর লাগে 18টা। সো গাইস, আমি এখানে 11টা টোকেন নিয়ে যাই স্পিন মারতে। দেখি আজকে এই যদি আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করি একটা আমার ম্যাজিক কিউব বানাই, প্লিজ লাইক দিও। ও ভাই 23টা ছিল আর 23টা পাইছি। বাইরে ভাই এইটা তো চাই। 56টা হয়ে গেছে। সো গাইস, আমরা আরেকটা স্পিন মাইরা দেই। গাইস 9000 কয়েন আর একটা স্টোন। আচ্ছা গাইস, যাই হোক 14টা টোকেন দিছে আমাদেরকে। দেখেন বইরা বইরা দিছে, উনি দিছে 10টা আর এনে দিছে 14টা। গাইস আর 3টা লাগে, তারপরে একটা ম্যাজিক কিউব প্যাক আমি কিনতে পারবো। আর গাইস এই যে দেখেন হিরোইকের যে টোকেনগুলো আছে না, এগুলো তো কোনো কামে লাগে না গাইস। এইগুলা দেও না আপনারা এই যে টোকেন নিতে পারবেন। এই যে দেখেন 4000 টোকেন দিয়ে আমি 20টা নিয়ে নিলাম। 20টা তো নেওয়া হয়ে গেল, এখন 20টাতে কি করা যায় তাই দেখি। 20টা টোকেন দিয়ে আমি স্পিন মারবো। আর আমাতে কয়েন আছে 93,247টা। সো গাইস এখানে তো না, এখানে কিছু নাই গা। আর গাইস আমার এই আইডিটা যেটা দেখতেছেন আপনারা, আমার আইডি কিন্তু বয়স 1 বছর। হ্যাঁ গাইস আপনারা ঠিকই শুনছেন। আর সেটা হলো একটু পরে আলাপ করি। এখানে একটা স্পিন মারার পরে 17টা টোকেন দিছে, সেটা খুবই ভালো কথা গাইস। আরও দিছে 8টা, দেখেন একটু কম দিতেছে। আর যে সময় আমি বন্দুকে স্পিন মারতে যাই সেখানে তো বেশি দেয়। আর গাইস আরেকটা আমি ম্যাজিক কিউব প্রেগনেন্ট এখানে নিয়ে নিছি। সো গাইস আরও লাগে হলো গা 83টা হয়ে গেছে, আর লাগে 17টা। গাইস আমি কি পারবো 17টা কম নিতে?
গাইস। আর কি এটাতে কিছু দিবে না? এটাতে, হ্যাঁ, এই এটাতে মনে হয় ম্যাজিক প্রেগনেন্ট দেয় সাইডটাতে। ও ভাই, পাঁচটাতে দেয়, কিন্তু কামে লাগছে তো। আচ্ছা, নিয়ে নেই একটা ম্যাজিক প্রেগনেন্ট, 84টা হয়ে যাবে না। আরে নিয়েই গাইস। এখন আরে কি ক্লেম হয়েছে না কি দেয়? ও আচ্ছা, শেষ। আচ্ছা, টোকেন শেষ দিয়ে দিছে 84টা গাইস, আর লাগে 16টা গাইস। এখন কি করি, আমার তো কয়েনগুলো আছে, কয়েনগুলো আছে, সমস্যা নাই। আর গাইস, আমার এই যে দেখতেছেন আইডিটা, এই আইডিটা কিন্তু 1 বছর আমি বানাইছি, 1 বছরের আইডি এটা। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র 1 বছরের আইডি এটা গাইস। হ্যাঁ, এখানে স্পিন মারতে হবে। চলো চলো, একটা স্পিন মারা যাক। কি এটা দিলে মনে হয় বান্ডিলটা দিলে পরে যে আবার পাই মনে হয় 50টা দেয় না? হ্যাঁ হ্যাঁ, ও দেই টোকেন করে দেয়, একটা একটা একটা, তিনটা, চারটা, পাঁচটা, আর পাঁচটাই দিছে গাইস। 10,000 কয়েন নিছে গা, পাঁচটা টোকেন দিছে লিটারেলি। আর গাইস, যদি বন্দুক আমি এসি না মারতাম নাহলে এনে দেন 14টা টোকেন দিছে, পাঁচটা তো বেশি দিছে এনে। 10,000 কয়েন গেছে গা ওইনে। আরে আচ্ছা, মিস্টেক হয়ে গেছে। চলো আমরা একটা ম্যাজিক কিউব প্রেগনেন্ট কিনে নিই। আমাদের 41টা এফএফ টোকেন আছে, আরও একটা আমরা ম্যাজিক কিউব প্রেগনেন্ট এখানে নিয়ে নিছি। সো গাইস, আরও লাগে 15টা, 100টা মিল হইতে আর কি। গাইস, আরও স্পিন মারা যাক। চলো চলো চলো, আমরা স্পিন মারতে যাই। উড়া দুরা আজকে স্পিন হবে, স্পিন হবে, আমার কয়েনগুলো সব যাবে আজকে। পুরো ব্যস্ত পানিতে বাইচ্চা বাইচ্চা তোমরা ব্যস্ত চলে যাও। চলো চলো, একটা দুটা কয়টা দিছে? 19টা ভাই, দেখছেন? 19টা এফএফ টোকেন দিছে, আর একটা আসছিল, মানে 20টা মিলে গেছে। আর যদি এনে 20টা দেই তাহলে 40টা মিলবে না। কয়টা দেয়? 1 3 3 3 1 4 6 6, ভাই ভাই কতটি কতটি? ওই ভাই 21টা, ভাই 21টা এফএফ টোকেন দিছে। আর ভাই রে ভাই, 34টা এফএফ টোকেন দিয়ে দিছে এখানে গাইস। এ লেগে তো কই বন্দুকের স্পিন বালা, আবার 23টা দিয়ে দিছে ভাই। গাইস ইয়ার বন্দুকের স্কিনটা পাইলে মনে হয় 30টা দেয় না? আচ্ছা সমস্যা নাই, দিয়ে দে ভাই বন্দুকের স্কিনটা। ও ভাই দিছে না, ভাই দিছে না, 3 দিন লাগে আমি কোনো মনে করছি দিয়ে দিছে। সমস্যা নাই, মারতে থাকি দিয়ে দিবে। ও ভাই দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে 30টা, 48টা এফএফ টোকেন, 157টা হয়ে গেছে ভাই, 157টা এফএফ টোকেন মিল হয়ে গেছে এখানে আমাদের। সো গাইস সমস্যা নাই, আমরা মারতে থাকি, দিই আর একটা স্পিন মারি দিই, দিয়ে নাকি গাইস দেয় না, আবার দিয়ে দিছে ভাই। ভাই এটা কি আমি মজা করতেছি নাকি? মজাক মে আ গয়া হ্যায়। Garena, thank you, thank you, I love you Garena. ভাই এর আগে কোনো আমার এরকম দিছে না, সমস্যা নাই, এটা তো আর ডায়মন্ড মারতাছি না, মারতে যাই। আর একটা দিছে, ওগুলো একটা স্পিন একটাই দিছে, সমস্যা নাই। 214টা হয়ে গেছে এফএফ টোকেন।
গাইস, এখন পালা হয়েছে গা। আর গাইস, ভিডিওটা 6 মিনিটের হয়ে গেছে। গাইস, যারা যারা এই পর্যন্ত লাইক সাবস্ক্রাইব দেও নাই, যারা যারা নতুন আসো, যারা চ্যানেলটাকে পাইলে সাবস্ক্রাইব করে রাখো, কালকে কিন্তু ধামাকা আসতে যাইতেছে। আর যারা যারা ইউআইডি কমেন্ট করতে ভুলে গেছো, তারা তারা ইউআইডি কমেন্ট করে নাও, কারণ আমি ইউআইডিগুলোকে বেশি গুরুত্ব দিয়ে থাকি, অ্যাড পাঠাই এমনকি ডায়মন্ড পাঠিয়ে থাকি। আর গাইস, যাদের যাদেরকে ডায়মন্ড পাঠাই তাদেরকে আমি কিন্তু অ্যাডও পাঠাই দিই সাথে সাথে। প্লিজ গাইস, তার জন্য তোমরা সাবস্ক্রাইব এবং কি লাইক দিয়ে রাখো। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই তোমরা দিও, কিন্তু ইউআইডিগুলো কমেন্ট করো গাইস। আজকের জন্য আমরা এইভাবে বিদায় নিয়ে দিচ্ছি। ও কারো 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 একটা জিনিস দেখার আছে গাইস, আমার তো কথাটা বলাই হইলো না। আর গাইস, কিন্তু আমার আইডিটা আছে না গাইস, মাত্র 1 বছর হয়েছে, মাত্র 1 বছর। বিশ্বাস না হলে আমার ইউআইডি আমি ডিসক্রিপশনে দিতে আসছি, তোমরা চার্জ দিও।